আল্লামা তাহেরির বিরুদ্ধে যারা মিথ্যা অপবাদ দিয়েছিলেন, যারা তাহেরিকে নিয়ে, তাহেরি মাহফিল থেকে পালিয়েছেন, তাহেরি পালালেন কেন, তাহেরি গাড়ি ভেঙেছেন, তাহেরির ভক্তরা গাড়ি ভেঙেছে, এরকম যারা কথা বলেছিলেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আপনারা ভালো করে শুনুন। আল্লামা তাহেরি গতকাল চট্টগ্রাম মাহফিলে কি জবাব দিয়েছিলেন, কত সুন্দর করে।
কিছু কিছু মানুষ আমাদের মাহফিলে তারা একটা ট্যাগ লাগাইছে, তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে, তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে। এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন। একটা মাহফিলে শুধুমাত্র তাহিরির ভক্তই থাকে না, এই মাহফিলে অনেক শত্রু আসে, ওরা অকারেন্স ঘটিয়ে সুন্নিদেরকে বিপদে ফেলতে চায়।
আমরা আছি,
রাজপথ ছাড়ি নাই।
ভাই ভাই নাই।
গতকাল এক মাহফিলে গেলাম, আবার আজকে নতুন খবর, এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি, 1.5 ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে কিয়াম করেছি, মুনাজাত করেছি, ঘরে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি। প্রশাসন আমার কাছে আসছেন প্রায় 40-50 জন। আসার পরে বলছেন যে, "হুজুর, আমরা আপনার সেফটির জন্য আসছি।" আমি বললাম যে, "আপনি যে সেফটির জন্য আসছেন, এখন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন। এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি। এর চাইতে একটা কাজ করেন, আপনি আপনার মতো সামনে যান, আমি আমার মতো করে যাই।" সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি, আমি আমার মতো চলে এসেছি। আমি আজকে শুনলাম আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে, তাহিরি ওয়াজের ভিতরে সরকার বিরোধী কথা বলছে, রাষ্ট্রদ্রোহী কথা বলছে। আমি ওসি সাহেবকে বলবো, ওসি সাহেব, আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে, আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে, সন্তানের কসম কেটে বলুন, আমি গতকাল বিজয়নগরে 1 সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা। অনর্থক এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে 1 নম্বর আসামি আমাকে বানাইলেন আজকে। এই কাজ করে করলেন, কয় আমার ওনাদের গাড়ি ভাঙছে, ওনার গাড়ি কে ভাঙছে, গাড়ি কে ভাঙছে আমি কি জানি। আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে যেন আপনি এসে বাধা দিবেন বা সন্দেহ তৈরি করবেন, এখানে অনেক ধরনের কাজ হয়ে যেতে পারে। কিন্তু আমি আরেকটা জিনিস আজকে ফলো করেছি, গতকাল মাহফিলে ফলো করেছি। আমি স্টেজ থেকে ওঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি, দেখেছি আমাদের মতাদর্শের বাইরের অনেক অপরিচিত পোলাপান এখানে ঢুকছে। কিছু কিছু মানুষ আমাদের মাহফিলে তারা একটা ট্যাগ লাগাইছে, তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে, তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে। এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন। একটা মাহফিলে শুধুমাত্র তাহিরির ভক্তই থাকে না, এই মাহফিলে অনেক শত্রু আসে, ওরা অকারেন্স ঘটিয়ে সুন্নিদেরকে বিপদে ফেলতে চায়।
আমরা আছি,
এগিয়ে চলেন।
রাজপথ ছাড়ি নাই। তাহেরি ভাই ভয় নাই।
আমি কিন্তু কিছুই বলি নাই, কিছুই করি নাই। আমাকে দেয়, আমি উস্কানি দেই, আসলে তাহির হুজুর উস্কানি দেয় না, তাহির হুজুর বাস্তব কথাগুলো বলে।